তো hello guys, welcome back to my channel. আর আজকে হলো আমার 30 ডেজ ব্লগিং চ্যালেঞ্জের ডে 6। তো আজকে আমি সবার সাথে করবো filter prank. তো তোমরা থাকবে আমার সাথে আর দেখবা যে কি করি। আমার আজকের প্রথম শিকার ইনফ্লুয়েন্সার।
अभी मजा आएगा ना भिड़ो।
মানুষের বাড়িতে গেলে মানুষে পাওয়া যায় না, তো আপনি কি তেমন করতেছেন? আপনার খুব বিউটি কুইন লাগতেছে।
হ্যাঁ,
ওয়াও
আমি ওই দেখতে আইছি আমরা বিয়াইনে আয়া মায়ের বাড়ি এত কাজ করতেছে, দেখছেন?
ওয়াও, আচ্ছা কেমন লাগতেছে আপনার আজকে আপনার স্বামীর নামকরণ হইব?
হ্যাঁ, সেই লাগতেছে আজকে।
দ্বিতীয় স্বামী,
দ্বিতীয় স্বামী, দ্বিতীয় স্বামী।
হ্যাঁ, সেই লাগতেছে।
প্রথম স্বামী তো ওই যে লাল টুকটুক হয়ে গেছে।
আপনার কেমন লাগতেছে?
আমার ইচ্ছা হতেছে যে আমার যদি জঙ্গলে কেউ নিয়ে ফেলাই ঘুমাই থাকলাম।
এদিকে ছায়া কর না, একটু ভালো লাগবো।
সব সব আমার ভূতের মতো লাগছে।
না না,
কিলারে কিছু কর লাগছে কই করা গেলা।
এর ভঙ্গি দেখে আমার হাসি উঠেছে।
আচ্ছা, তুমি তোমার সাথে না বলা কত সুন্দর চেহারা তোমার, কেন
আপনি কই যেতেছেন? একটু প্লিজ। ও আও, এরাও আপনি এত সুন্দর কেমনে লাগতেছে? আপনি কিতা মাখেন আপনার মুখে? আপনার মুখে কিতা মাখেন?
Baby
Baby cream. No please, একটু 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 বলবেন আপনার বিউটি সিক্রেটটা কি? ওয়াও। তো প্রথম প্রথম ওই তারা একটু মানে প্র্যাঙ্ক হয়ে গেছে, এরপরে আর তারারে দেখা গেছে না, এরপরে আর তারারে ভিডিওতে আনতে পারছি না। ঠিক আছে, আপনি ওখানে একটু কইবেন আপনার মন্তব্যটা কি, আপনি প্র্যাঙ্ক হয়েছেন না হয়েছেন না?
এটা প্র্যাঙ্ক হইছে না, কিন্তু
কিন্তু প্রথম প্রথম আপনি মানে আপনি সুন্দর চেহারাটা দেখাইছিলেন, মনে করছিলেন খুব সুন্দর আইতাছে।
সুন্দর লাগতেছে। হয়, এবার দেখি না, এটা আমার লাগে প্র্যাঙ্ক করাইতেছে, কিন্তু বহুত
That means you are pranked, okay, already pranked.
আমারে একবারে বদনাম করে দিছে ভিডিওটা বানাইয়া।
I
আমি তাতে খুশি না অখুশি, তো আপনারা প্লিজ কিছু মনে করবেন না, এটা একটা এমনি খারাপ পাগল যে ভিডিও বানাইতেছে সেই মহিলাটা একবারে
মহিলারা প্লিজ, আমি মায়া মায়া মায়া।
মহিলা।
তা আপনার ইন্টারভিউ নিতাম না, আপনি এইরকম বাজে কথা বলেন। আপনি বলেন, আপনার সুন্দর মুখটা তো দেখাইছিলাম না তো কেন?
হয়ে আইছে।
আর আপনি ওনার এখন বলার মতো মুড নেই, আর উনি সুন্দর কথা বলবেন না আমাকে, আমি জানি, সেজন্য এইসব হেটারদের কাছে আমি যাই না। তো আজকের লাগে এতটুকুই। আর ভিডিওটা যদি ভাল লাগে তাহলে ভিডিওটা লাইক করে দিবা আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা।